কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলমের প্রেমে হাবুডুবু খাচ্ছেন নায়িকা দিঘি। দিঘির ভাবসাব দেখে এমনটাই মনে হচ্ছে। সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম দেখতে বেশ হ্যান্ডসাম, চলাফেরা ও কথাবার্তায় বেশ সাবলীল। প্রথম দেখাতে যে কোনো নারীর মনে জায়গা হওয়ারই কথা, ঠিক তাই যেন হয়েছে। সামাজিক মাধ্যম ফেসবুকে সারজিসকে নিয়ে রমণীদের চলছে কাড়াকাড়ি। কেউ কেউ তো বিয়ের প্রস্তাবও দিয়ে বসেছে ফেসবুক পোস্টের মাধ্যমে। এবার সেই সারজিসের প্রেমে হাবুডুবু খাচ্ছে একসময়ের জনপ্রিয় শিশুশিল্পী দিঘি। দিঘির বিগত কয়েকটি ফেসবুক পোস্টে দেখা যায় সমন্বয়ক সারজিস আলমকে নিয়ে লেখালেখি করতে। দিঘি নায়িকা হয়ে চলচ্চিত্রে পা রাখার পর থেকেই বেশিরভাগ সময় টিকটকে ভিডিও বানাতে ব্যস্ত দেখা যায়। বিগত কয়েকটি ভিডিওতে বেশ ফুরফুরে মেজাজে টিকটক ভিডিও বানাচ্ছে দিঘি। দিঘির এমন ভাবসাব দেখে নতুন প্রেমের গন্ধ পাচ্ছে দিঘির ভক্তরা। প্রেমের গন্ধে দিঘির কাছে জানতে চাইলে দিঘি হাসতে হাসতে বলেন, আমি কোনো গুঞ্জন চাই না, আমি পিওর কাজটাই চাই। তবে প্রেমের গুঞ্জন, এটা যার সঙ্গেই হোক এখন বলা যাচ্ছে না, যে কেউ হতে পারে। দিঘি আরও বলে, সমন্বয়ক সারজিস আলম ছেলেটাকে আমি দেখেছি, দেখতে বেশ স্মার্ট। প্রথম দেখাতে যে কোনো নারীর মনে জায়গা করে নিবে। ঠিক আমার ক্ষেত্রেও সেম, ভালো লেগেছে বলতেই পারি। তবে এই বিষয়ে আমি আর কথা বাড়াতে চাই না। শিশু শিল্পী হিসেবে জনপ্রিয়তা পাওয়া প্রার্থনা ফারদিন দিঘি এখন চলচ্চিত্রের নায়িকা। নায়িকা হওয়ার এক বছর পার না হতেই আলোচনা সমালোচনার তুঙ্গে দিঘি। এত এত আলোচনা সমালোচনা, তবুও থেমে থাকেননি এ নায়িকা। অন্যদিকে টিকটক করে জনপ্রিয়তার শীর্ষে থাকা নায়িকাদের মধ্যে অন্যতম দিঘি। নতুন ছবিতে অভিনয় করুক বা না করুক, টিকটকে ভিডিও আপলোড করা যেন দিঘির নিত্যদিনের কাজ। গানের তালে তালে কোমর দুলিয়ে ভিডিও তৈরি করায় ব্যস্ত এই নায়িকা। এই জন্য বেশ সমালোচনায় পড়তে হয় দিঘিকে। তো ভিউয়ার্স, সমন্বয়ক সারজিস আলমের প্রেমে দিঘির হাবুডুবু খাওয়া নিয়ে আপনার মতামত কি? নিচের comment বক্সে comment করে জানান। মিডিয়া পাড়া নিয়ে আপনার কাঙ্ক্ষিত ভিডিও আমাদের চ্যানেলে পেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।